Hello guys, good morning সবাইকে। সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর দেখো এখানে আমি হলুদ বেটে নিয়েছি, স্নান করব সকাল সকাল। এই দেখো গরম জল করে নিয়েছি। মাম্মামের আজকে হাতে খড়ি হবে, তো মাম্মামকে একেবারে আমি সরাসরি দেখো স্নান করিয়ে একেবারে নতুন শাড়ি পরিয়ে রেডি করিয়েছি। আর মাম্মাম পুজোর এখানেও চলে এসছে, তো হাতে খড়ি হচ্ছে ওর। ওকে এখন ঠাকুরমশাই হাতে খড়ি দেওয়াচ্ছে। হাতে খড়ির আগেই ও স্কুলে ভর্তি হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, তো এখন হাতে খড়ি দিচ্ছে। ওর প্রথম এবছর শাড়ি পরলো। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে মাম্মামকে। আর তোমাদেরকে আজকে দেখো আমাদের বাড়িতেই পুজোটা হচ্ছে, তো সেই পুজোটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আমাদের পুজোটা হচ্ছে সকাল 8টার সময়, তো যে কারণে তোমাদের সামনে পুজোটা শেয়ার করতে পারিনি। আর যতটা পেরেছি তোমাদেরকে দেখে মানে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখো এই যে আমাদের সরস্বতী মা, সরস্বতী বিদ্যার দেবী, তো সরস্বতী ঠাকুর, ছোট্ট ঠাকুর, ঘরোয়া পুজো, সেই কারণে ঠাকুরটা খুব সুন্দর, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুজো হচ্ছে, এরপর আমরা অঞ্জলি দেবো, তো অঞ্জলিটাও দেখাতে পারছি না তোমাদেরকে। আর দেখো ও এখন ওর ঠাম্মির কোলে বসে আছে। আর এখানে এই যে পঞ্চপ্রদীপটা, মানে পঞ্চপ্রদীপের হয়ে গেছে দেখানো, তো এটা এখন সবাই এর তাপটা নিচ্ছি। আর এখানেই রাখা হয়েছে। এই যে এখন দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছে।
মাম্মাম সেজেছে দেখো, আমাদের ছোট্ট সরস্বতী।
পুজো দিন
বলো সাবস্ক্রাইব, বলো ফটো তুলতে।
কোথায় যাচ্ছ এখন?
হাতে চলবে।
দেখো ফটো তুলতে যাচ্ছে এখন। ওপরে এটা গায়ে দিয়ে দিয়েছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ফটো তোলার সময় খুলে দেবো, তাই তো? দেখো সাজুগুজু করেছি, ফটো তুলতে যাচ্ছি মেয়েকে নিয়ে, তো ফটোটা তুলে আসি, এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
চলে এসেছি দেখো স্টুডিওতে। আর এই যে স্টুডিওর সামনে দাঁড়িয়ে আছে এখন।
আমাদের ফটো তোলা হয়ে গেছে।
হুম।
ও আর হাঁটতে পারছি না।
মাম্মাম এখন বলছে বাড়ি যাবে না, তো এটা আমি পরে ভয়েসটা দিচ্ছি, কেননা পিছনে গান চলছিল, গানের আওয়াজ আসছে। ও বাড়ি যাবে না, রাস্তাতে দাঁড়িয়ে রয়েছে, আরও ঘুরবে তাই বলছে। দেখতে দেখতে তো বাড়িই চলে এলাম।
এই দেখো আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর। এই ঠাকুরটা তোমাদেরকে তখন কিছুটা দূর থেকে দেখিয়েছিলাম, তো এইবার আমি ক্লোজলি দেখাচ্ছি। তখন সামনে ব্রাহ্মণ ছিল, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। আর ঠাকুরটা সত্যিই খুব সুন্দর, মালাতে ঢেকে গেছে, কিন্তু ঠাকুরটা সত্যিই সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আর এগুলো তো আমাদের ঘরের ঠাকুর, পুজো দেওয়া হয়েছে। তোমাদেরকে আমি আগেও একটা ব্লগে শেয়ার করেছিলাম আমাদের ঘরের ঠাকুর। আর এই যে এখানে মাম্মাম হাতে খড়ি দিয়েছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির পুজো। আর আজকের এই সরস্বতী পুজোতে মাম্মামের প্রথমবার হাতে খড়ি দেওয়া আর প্রথমবার শাড়ি পরে ফটো তোলা। তো ওকে আজকে সেজেগুজে কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে তোমরা শেয়ার করবে প্রচুর পরিমাণে, আর লাইক করো। আর যারা যারা এখনও নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করবে। আর নতুন ভিডিও পেতে তো সাবস্ক্রাইব করতেই হবে। তাহলে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, ফিরে আসছি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।